বন্ধুরা, একঘেয়েমি আলুর তরকারি বাদ দিয়ে বানিয়ে নিন ঘি মরিচের দারুণ একটি Aloo recipe. আর তার জন্য আমি চারটে আলুকে এইভাবে কেটে নিয়েছি আর নিয়েছি সঙ্গে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা। এবার আলুগুলোকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। এবার আমি কিছুটা জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার বন্ধুরা আমি আলুগুলোকে সেদ্ধ করে নেব। আলুগুলোকে আমি পুরোপুরি সেদ্ধ এখানে করব না, আমি এখানেও ফিফটি পার্সেন্টের একটু বেশি বা সিক্সটি পার্সেন্ট আমি আলুকে কড়াইয়ের মধ্যেই সেদ্ধ করে নেব। আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে ছেঁকে নেব। এবার আমি গ্যাসের মধ্যে আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে আমি দিয়ে দেব দু চামচ ঘি। ঘিটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেব হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দেওয়ার পর আমি একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর যে আলুগুলোকে আমি সেদ্ধ করে রেখেছি সে আলুগুলোকে ঘিয়ের মধ্যে ছেড়ে দিলাম। এবার আমি কিছুক্ষণ আলুগুলোকে ভাজবো। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আলুগুলোকে আমি ভাজতে থাকবো। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা একটু হিসাব করেই দিতে হবে, কারণ আলু আমি আলু সেদ্ধের সময় লবণ দিয়েছিলাম। আর এখানে আমি দিয়ে দেব যে কাঁচা লঙ্কা দুটো আমি নিয়েছিলাম সে দুটোকে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ এইভাবেই নেড়ে চেড়ে আলুটাকে ঘিয়ের সঙ্গে ভাজবো। এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। মিনিট তিন চারেক পর আমি ফিরে এলাম। একবার ঢাকা দিলাম, কারণ আলুটা আমার এখনও সেদ্ধ হতে একটু বাকি আছে। আবারও আমি নেড়ে চেড়ে আলুটাকে এইভাবে ভাজতে থাকবো আর যে বাদবাকি মশলাগুলো আমি দেব ওইটা আমি দিতে থাকবো। কিন্তু বন্ধুরা এই অবস্থা গ্যাসটাকে কিন্তু একদম কমিয়ে দিতে হবে। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরে গুঁড়োটা দিলে এটার টেস্ট আরও ভালো হয়। এবার আমি আবারও নেড়ে চেড়ে ভাজা জিরেটাকে আমি মিশিয়ে নেব। আলুটা আমার এখনও সম্পূর্ণ সেদ্ধ হয়নি। আবারও আমি এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আলুটাকে ভাজতে থাকবো। আর এটা একটা অসম্ভব মজাদার মুখরোচক Alu Morich রেসিপি, খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। এবার আমি এখানে ব্যবহার করব চিলি ফ্লেক্স। আপনারা বাচ্চারা খেলে না দেওয়াই ভালো। চিলি ফ্লেক্সটা দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পর আমি আবারও এটাকে নেড়ে চেড়ে নেব।
দেখুন বন্ধুরা, আলুগুলো আমার এখন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর গ্যাসটা কখনো এই অবস্থায় বাড়িয়ে দেব না, একদম কমানো আছে আমার গ্যাসটা। এবার আমি এখানে ব্যবহার করব কালো গোলমরিচ গুঁড়ো। কালো গোলমরিচটা দেওয়ার পর আমি এটাকে নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নেব। আমার ঘি মরিচের আলু রেসিপিটি রেডি হয়ে গেছে। এবার বন্ধুরা আমি এটা গ্যাসটাকে বন্ধ করে দেব, দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রাখবো, দিয়ে আমি এটাকে পরিবেশন করব।